হাটে ঢুকলেই বলা চলে ভাই কত নিল কত নিল। আসলে কত নিল সেই কত নিলই কথা থেকে শুরু করছি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনাকে নিয়ে চলে আসলাম চুপাই হাটে, বিখ্যাত চুপাই হাটে। আজকে আমরা দেখব গরুর কি দাম দর যাচ্ছে, আপনাদেরকে নিয়ে ঘুরে বেড়াবো এবং জানানোর চেষ্টা করব কি দামে আজকে চুপাই হাটে গরু কেনা বেচা চলছে, আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। বন্ধুরা
বেঁচে ফেলাইছো? টাকা হাতে নিচে বেঁচে ভালো না মানে? তো বেচছো, ভালো করছো, বলো বেচছি, টাকা কোনা চলতেছে এটা কইবা, আলহামদুলিল্লাহ কইতে পারো না মুখ থেকে।
আলহামদুলিল্লাহ, এক প্রান্তিক কৃষক ভাই তার একটি গরু বিক্রি করলেন এবং তাকে বলছিলাম যে সেই যে বিক্রি করেছে একটু হাসি মুখে সদাই জানাক যে হ্যাঁ আমি একটি গরু বিক্রি করেছি এবং এত দামে।
কথা বুঝো মানুষের।
সে মুখটা বেজার করে রাখছে, তাকে একটু বকাবকি করলাম।
একটাই আনছেন? কটা আনছেন?
তিনটে আনছি, বেচে লাগছি না গরু একটা বেচে
কোনটা কোনটা? ও বেচে ফেলাইছেন? আইছেন কখন আর বেচেন কখন?
আইই বেচে লাগছি।
ও কামের কাম।
এই যে একটা সেকলা হইতাছে,
কোনটা সাদাটা?
এই যে আবার একটা সেকলা হইতাছে, বেচে লাগছি।
একটা ছিল একটা। হ্যাঁ হুম,
আর একটা আইই বেচছি রয়েছে, আইয়া বেচছি দুইটা, একটা তিনটা বেচছি রয়েছে।
এইটাই যে কামের কাম করছেন। হ্যাঁ, তো বয় রাখলে লাভ হয় না, আয় যা যায় যায়, হ্যাঁ বয়া মিলে না।
আইয়া না মিললে বইয়া মিললে।
দামাদামি চলতেছে, দামাদামি হইতেছে।
ভাই দাঁতে
ও দাঁত দেখাইব না এখন, দাঁত বান্ধে ধরছে। এই যে দাঁত পরীক্ষা চলতেছে, ঠিক আছে, সুন্দর।
আমার আগের ভিডিওতে আমি বলেছি যে দাঁতের ব্যাপারটা নিয়ে, আসলে গরু দুই দাঁত হলে কিন্তু কোরবানির জন্য জায়েজের ব্যাপারটি আছে এবং সেই জন্য অনেকে কিন্তু কেনার আগে গরুর দাঁত দেখে নেয়। আসলে গরুর দাঁত দেখাটাই হচ্ছে আপনার শ্রেয়। আপনার দাঁত না দেখে গরু নেবেন এবং পর বাসায় বা বাড়িতে গিয়ে দেখবেন যে গরুর দাঁত নেই এবং গরুর দাঁতে নেই, সেক্ষেত্রে সেদিকে লক্ষ্য রাখতে হবে আমাদের।
কি বেচা হয়ে গেছে ভাই? গুড। কত বেচছো?
একশো বাঁচানো
ভালো করছো, সুন্দর সুন্দর। আইসো বেঁচে যাবা, খালি খালি বেচবা, দা গরমে খারানোর দরকার নেই তো।
না, আমরা তো আমরা দুই হাজার টাকা লস হইলো গরুরা না, দুই হাজার টাকা লাভ হইলো গরুরা না, বাইক নেই না।
হ্যাঁ ঠিক আছে, গুড। না ওই যে আরেকজন আছে, ওই ব্যাপারই বেচছে, এখনই বেচে ফেলছে।
আমরা তো প্রতি সপ্তাহে আমরা দশটা পনেরোটা ওই যে হে হাঙ্গারে ওই যে আমরা গ্রাম থেকে নি।
কোন জায়গায় আনো? না আনো কোন জায়গা থেকে? দাম থেকে। না অনেকে দেখা যায় দেওয়াটা যায়, এই যায় এই যায়।
না না না, এত দূরে যাই না।
আচ্ছা কাছ থেকে। যাক আলহামদুলিল্লাহ, এক পঁচানব্বই বেচা হয়ে গেছে এটা।
হাটে আসলে পরিচয় অপরিচয় সকলের খবর নেই এবং কিভাবে তারা ভালোভাবে গরু বিক্রি করেছেন এবং সুষ্ঠুভাবে তারা কেনাবেচা করে বাড়ি ফিরতে পারে সেই ব্যাপারে তাদেরকে তৎপর রাখার চেষ্টা করি বা বলার চেষ্টা করি। তো আজকে আরো ভেতরে যাব, দেখাবো এবং আপনাদেরকে নিয়ে তাদের সাথে কথাও বলবো। বন্ধুরা সঙ্গে থাকবেন, দেখুন আমি দেখাচ্ছি কি।
চিল্লাইস না, তোর ভিডিও পরে নেবো, চিল্লাই লইব না। কটা আনছেন? দুইটা আনছেন। কত দাম চাইতেছেন? কত করে দাম চাইতেছেন?
এটা একশো চল্লিশ, এটা একশো ষাট।
চল্লিশ আর ষাট চাইতেছেন। দামাদামি তো হইতেছে মনে হয়। অনেকেই বেচা পালাইতেছে, কমে হোক বেশি হোক ছাড়তেছে। গরম বেশি না গো, গরম বেশি এ লেগে তো। আর আজকে জমজমাট হয়েছে, বেশি লোক আইছে মনে হয় আজকে।
না আজকে কম।
আজকে বেশি, ওই সপ্তাহে কম ছিল, আগের সপ্তাহে কম পাইছি। গরু ছিল না এই জায়গায়।